বাংলা ২য় পত্র রচনা। আমাদের জাতীয় পতাকা। ভূমিকা। আমাদের দেশের নাম বাংলাদেশ। বিশ্বের প্রতিটি স্বাধীন দেশের জাতীয় পতাকা রয়েছে। আমাদের দেশেও জাতীয় পতাকা আছে। জাতীয় পতাকা আমাদের স্বাধীনতার প্রতীক। আমরা আমাদের জাতীয় পতাকাকে অনেক সম্মান প্রদর্শন করি। জাতীয় পতাকার আকৃতি। বাংলাদেশের জাতীয় পতাকার রং ঘন সবুজের মাঝে লাল বৃত্ত। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত হল 10:6। বাংলাদেশের জাতীয় পতাকার লাল বৃত্তের ব্যাসার্ধ পতাকার দৈর্ঘ্যের 5 ভাগের 1 ভাগ। জাতীয় পতাকার বিশেষত্ব। আমাদের জাতীয় পতাকার সবুজ রঙের মধ্য দিয়ে এদেশের ঘন সবুজ প্রকৃতিকে প্রকাশ করা হয়েছে। আমাদের জাতীয় পতাকার লাল রঙের বৃত্তের মাধ্যমে উদীয়মান সূর্যের কথা প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার চিত্রশিল্পী কামরুল হাসান। জাতীয় পতাকার গুরুত্ব। জাতীয় পতাকার গুরুত্ব অপরিসীম। জাতীয় পতাকা আমাদের সকল বৈষম্য দূর করে দেয়। আমরা এই পতাকার ছায়াতলে মিলিত হই। নিজের স্বার্থ ছেড়ে দেশের জন্য সবকিছু ছাড়ার প্রেরণা আমরা জাতীয় পতাকা থেকে পাই। আমাদের শিক্ষা, সংস্কৃতি ও অগ্রগতির সাথে জাতীয় পতাকা গভীরভাবে জড়িয়ে আছে। জাতীয় পতাকার সম্মান। বাংলাদেশের জাতীয় পতাকা আমাদের অহংকার। আমাদের উচিত জাতীয় পতাকাকে সম্মান করা। অফিস, আদালত ও শিক্ষা প্রতিষ্ঠানে নিয়মিত জাতীয় পতাকা উত্তোলন করা হয়। তারপর জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করা হয়। আমরা সব সময় আমাদের জাতীয় পতাকার প্রতি সঠিক সম্মান ও মর্যাদা প্রদর্শন করব। উপসংহার। জাতীয় পতাকা আমাদের কাছে অনেক সম্মানের। আমরা জাতীয় পতাকার জন্য গর্ববোধ করি। তাই জাতীয় পতাকাকে সম্মান করা আমাদের দায়িত্ব। আমাদের লক্ষ লক্ষ বীর শহীদ হয়েছেন এই পতাকার জন্য। যখন নীল আকাশের মাঝে আমাদের এই পতাকা উড়তে থাকে, তখন তা দেখে গর্বে আমাদের বুক ভরে যায়। বাংলাদেশের জাতীয় পতাকা আমাদের কাছে অনেক প্রিয়। আমরা এই পতাকার মর্যাদা রক্ষা করব। আমরা এই পতাকার কোনো অমর্যাদা হতে দেব না। প্রিয় শিক্ষার্থীরা, এটা তোমরা একটি খাতায় সুন্দর করে নোট করে নেবে, তারপর শেখার এবং না দেখে লেখার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।